প্রথম যখন আয়নায় নিজেকে দেখলাম ঝিমলি হিসেবে, নিজেই হতবাক হয়ে গিয়ে প্রশ্ন করেছিলাম, এটা আমি? দর্শকরা আমাকে এখানে একেবারে ডিগ্ল্যাম সাদামাটা চরিত্র দেখতে পাবেন, জানালেন কৌশানী মুখোপাধ্যায়। আদ্যপ্রান্ত কমার্শিয়াল সিনেমার মুখদের এখন ভিন্ন স্বাদের সিনেমায় দেখা যাচ্ছে। ছকভাঙা চরিত্রে অভিনয় করে যেমন তারা দর্শকদের নজর কাড়ছেন, তেমন সিনে সমালোচকদের কলমেও প্রশংসিত হচ্ছেন। সেই তালিকাতে এবার নবতম সংযোজন কৌশানী মুখোপাধ্যায়। তা বহুরূপী নতুন মোশন পোস্টারের ছবি দিয়ে বুঝিয়ে দিয়েছেন। অভিনেত্রী বলছেন, এই প্রথমবার ডিগ্ল্যাম লুক বা এরকম ভিন্ন স্বাদের চরিত্রে আমি। ঝিমলি চরিত্রে নিজেকে দেখে এইটুকু বলবো, আমি ভাষা হারিয়ে ফেলেছি। সেটে গেলে সবাই চিনতে পারলেও ঝিমলি চরিত্রের জন্য যখন মেকআপ করে হোটেল থেকে সেটে যেতাম, তখন দেখেছি কেউ বিশেষ চিনতে পারতেন না আমাকে। শুটিংয়ের স্মৃতি হাতড়ে কৌশানী জানালেন, অনেকেই আবার আমাকে এই লুক দেখে নবাগতা হিরোইন বলেও সম্বোধন করেছিলেন। শুটিংয়ের সময় আমি যেটা দেখলাম, আমার লুকটা সকলের কাছেই বিশ্বাসযোগ্য ঠেকেছে। কেউ চিনতেই পারেনি বহুরূপের লুকে আমায়। চলতি বছরের পুজোয় বক্স অফিসে কাঁপাতে আসছে নন্দিতা রায় শিবপ্রসাদ মুখোপাধ্যায়ের ছবি। তা বহুরূপীর ঝিমলি কীরকম প্রশ্ন করতেই কৌশানী বললেন, একেবারে ডিগ্ল্যাম, একটা অন্যরকম চরিত্র। আবার প্রলয় সিরিজে মোহিনীর মায়ের চরিত্রে নজর কেড়েছিলেন কৌশানী। সেই সিরিজে অভিনেত্রীর ক্যারাটের মারপ্যাচ দেখে মুগ্ধ হয়েছিলেন দর্শকরা। দু হাজার চব্বিশ সালের পুজোয় মুক্তি পেতে চলেছে তাদের নতুন ছবি বহুরূপী। এবার সেই সিনেমায় কৌশানী মুখোপাধ্যায়ের লুক প্রকাশ্যে এনে ব্রিক ফ্রাইডে চমক দিলেন নন্দিতা শিবপ্রসাদ। খোপায় সাজানো বনপলাশ, কপালে চন্দন, নাকে নোলক। বহুরূপীর নতুন মোশন পোস্টারে মিষ্টি হাসিতে মন কাড়লেন কৌশানী। ঝিমলির ভূমিকায় পুজোর বক্স অফিসে কাঁপাবেন তিনি। প্রথমবার উইন্ডোজের সিনেমার কৌশানী মুখোপাধ্যায়। ডিগ্ল্যাম চরিত্রে তিনি যে দর্শকদের মন কাড়বেন, মোশন পোস্টারের লুকেই তা বেশ বোঝা গেল। প্রথম যখন আয়নায় নিজেকে দেখলাম ঝিমলি হিসেবে, নিজেই হতবাক হয়ে গিয়ে প্রশ্ন করেছিলাম, এটা আমি? দর্শকরা আমাকে এখানে একেবারে ডিগ্ল্যাম সাদামাটা চরিত্র দেখতে পাবেন, জানালেন কৌশানী মুখোপাধ্যায়। আদ্যপ্রান্ত কমার্শিয়াল সিনেমার মুখদের এখন ভিন্ন স্বাদের সিনেমায় দেখা যাচ্ছে। ছকভাঙা চরিত্রে অভিনয় করে যেমন তারা দর্শকদের নজর কাড়ছেন, তেমন সিনে সমালোচকদের কলমেও প্রশংসিত হচ্ছেন। সেই তালিকাতে এবার নবতম সংযোজন কৌশানী মুখোপাধ্যায়। তা বহুরূপী নতুন মোশন পোস্টারের ছবি দিয়ে বুঝিয়ে দিয়েছেন। অভিনেত্রী বলছেন, এই প্রথমবার ডিগ্ল্যাম লুক বা এরকম ভিন্ন স্বাদের চরিত্রে আমি। ঝিমলি চরিত্রে নিজেকে দেখে এইটুকু বলবো, আমি ভাষা হারিয়ে ফেলেছি। সেটে গেলে সবাই চিনতে পারলেও ঝিমলি চরিত্রের জন্য যখন মেকআপ করে হোটেল থেকে সেটে যেতাম, তখন দেখেছি কেউ বিশেষ চিনতে পারতেন না আমাকে। শুটিংয়ের স্মৃতি হাতড়ে কৌশানী জানালেন, অনেকেই আবার আমাকে এই লুক দেখে নবাগতা হিরোইন বলেও সম্বোধন করেছিলেন। শুটিংয়ের সময় আমি যেটা দেখলাম, আমার লুকটা সকলের কাছেই বিশ্বাসযোগ্য ঠেকেছে। কেউ চিনতেই পারেনি বহুরূপের লুকে আমায়। চলতি বছরের পুজোয় বক্স অফিসে কাঁপাতে আসছে নন্দিতা রায় শিবপ্রসাদ মুখোপাধ্যায়ের ছবি। তা বহুরূপীর ঝিমলি কীরকম প্রশ্ন করতেই কৌশানী বললেন, একেবারে ডিগ্ল্যাম, একটা অন্যরকম চরিত্র। আবার প্রলয় সিরিজে মোহিনীর মায়ের চরিত্রে নজর কেড়েছিলেন কৌশানী। সেই সিরিজে অভিনেত্রীর ক্যারাটের মারপ্যাচ দেখে মুগ্ধ হয়েছিলেন দর্শকরা। দু হাজার চব্বিশ সালের পুজোয় মুক্তি পেতে চলেছে তাদের নতুন ছবি বহুরূপী। এবার সেই সিনেমায় কৌশানী মুখোপাধ্যায়ের লুক প্রকাশ্যে এনে ব্রিক ফ্রাইডে চমক দিলেন নন্দিতা শিবপ্রসাদ। খোপায় সাজানো বনপলাশ, কপালে চন্দন, নাকে নোলক। বহুরূপীর নতুন মোশন পোস্টারে মিষ্টি হাসিতে মন কাড়লেন কৌশানী।
ঝিমলির ভূমিকায় পুজোর বক্স অফিসে কাঁপাবেন তিনি। প্রথমবার উইন্ডোজের সিনেমার কৌশানী মুখোপাধ্যায়। ডিগ্ল্যাম চরিত্রে তিনি যে দর্শকদের মন কাড়বেন, মোশন পোস্টারের লুকেই তা বেশ বোঝা গেল।